আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি Plp file নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা Working ফাইল নিয়ে আসলাম, আপনারা অবশ্যই মডিফাই করে নেবেন। আর অবশ্যই ফাইলটাকে আনজিপ করার জন্য ভিডিওতে সঙ্গে একটা পাসওয়ার্ড থাকবে, আপনারা পাসওয়ার্ডটা কালেক্ট করে অবশ্যই আনজিপ করে নেবেন। তো কিভাবে আনজিপ করবেন সেটা অনেকেই জানেন না, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আনজিপ করা লাগে। আপনারা সিম্পলভাবে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন, জারচিভার। জারচি সরি আমার নেট কানেকশন নেই। আপনারা জারচিভার নামে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো দেখেন আমার এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এটাকে ওপেন দিবেন। ওপেন দিলে যা যা অ্যালাউ চাবে সবগুলোকে পারমিশন দিয়ে দিবেন। আমি পারমিশনগুলো দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আপনারা যেটাকে আনজিপ করতে চান, যেখানে ডাউনলোড করছেন, আপনারা অবশ্যই যে এখানে দেখুন স্টোরেজ, এই স্টোরেজের ডাউনলোডে চলে যাবেন। যাইলে কিন্তু আপনার যে ডাউনলোড করছেন ওই ফোল্ডারটা কিন্তু এখানে শো হবে। তো এখানে ক্লিক করে আপনি ওইটাকে আনজিপ করে নেবেন। তারপরে আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে যাওয়ার পরে আমি ডাটাকে আবার অফ করে নিই। তো দেখেন এখানে আসার পরে আপনারা এই যে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন পিএলপিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আবার এই যে পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে অ্যান্ড্রয়েড, প্রথমে যে অ্যান্ড্রয়েড থাকবে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, বা আপনারা যেখান থেকে নেন, অথবা আপনাদের জন্য অ্যান্ড্রয়েডে ক্লিক করা লাগবে না, আপনারা জাস্ট ওপেন পিএলপিতে ক্লিক করলে নিচে স্ক্রল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানে যেহেতু আমারটা আমার নিজের, এই জন্য আমার এখানে ইয়ে করা লাগতেছে। তো দেখেন আমি এটাকে এগুলো করে নিচ্ছি। তো এখান থেকে দেখুন আমি এটাকে অ্যাড করে নিচ্ছি। দেখেন আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি এটাকে ব্লার করে রাখতেছি, আপনারা সবাই জানেন যদি এগুলো ব্লার না করি তাহলে কিন্তু ইউটিউব আমাদের ভিডিওগুলো রিমুভ করে দেয়। তো সেক্ষেত্রে আমি ব্লার করে নিচ্ছি। তো এখানে আপনারা এই ফাইলটা দিয়ে কিন্তু আপনারা গ্লিচ আইডির কাজও করতে পারবেন, কারণ এটা glitch card আমি আপনাদেরকে দিয়েছি।
আপনারা দেখেন ফ্রন্টগুলো কিন্তু বড় বড় সাইজ আছে, আপনারা সবাই জানেন গ্লিচ ফাইলের জন্য কিন্তু এনআইডি কার্ড যেটাই দেন ওইগুলো কিন্তু ফাইলগুলো বড় লাগে। তো দেখেন এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা ফটো, নাম, যা কিছু আছে এভরিথিং সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদেরকে আমি অনুরোধ করবো আপনারা যা যা চেঞ্জ করবেন অবশ্যই দেখেন এই যে গভর্নমেন্ট যেটা আছে এটার কালারটা আমি যেরকম দিয়ে দিচ্ছি এগুলা একটু চেঞ্জ করে নেবেন, মানে সবুজ কালারে থাকবে। আপনারা চাইলে শ্যাডো অ্যাড করে দিতে পারেন, যেমন আমি যে অ্যাড করে দিলাম, অবশ্যই শ্যাডোটাকে হলুদ কালার করে দিবেন। এই যে প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করে নিতে পারবেন। তো দেখুন তাহলে কিন্তু মেইন এনআইডির মতো এটা হয়ে যাবে। আর আপনারা সবকিছু একটু ছোট বড় করে নেবেন। আর অবশ্যই আইডি নাম্বারটা প্রত্যেকবার আইডি নাম্বারটা চেঞ্জ করবেন, আইডি নাম্বার, তারপরে হচ্ছে নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো তো চেঞ্জ করবেন। তো দেখেন এখানে হয়ে গেলে কিন্তু আপনারা এই যে সেভে ক্লিক করলে, সেভ চেঞ্জে ক্লিক করলে হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।